আল্লাহু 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 আল্লাহ আল্লাহু।
আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ঘরে প্রবেশের সময় দোয়াটি পড়লে প্রচুর সম্পদের মালিক হওয়া যাবে। তো চলুন জেনে নেওয়া যাক দোয়াটি কি। আজকাল মানুষ দারিদ্রতার কারণে, সম্পদের কারণে, রিজিকের কারণে অনেক পেরেশান। এই কারণের জন্য ঘরেও অশান্তি বিরাজ করে। আজ যে আমলটি আলোচনা করব, এই আমলটি নিয়মিত যদি করেন ইনশা আল্লাহ এত সম্পদ হবে আপনি অস্থির হয়ে যাবেন। আমলটি করতে হলে একিন ও বিশ্বাস রেখে আমলটি করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল হারাম মেনে চলতে হবে। এ সম্পর্কে যে হাদিসটি আসছে সেটি হলো, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে এসে তার দারিদ্রতা ও অসহায় এর কথা বর্ণনা করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে, ঘরে কেউ থাকুক বা না থাকুক। অতঃপর একবার দরুদ পড়ো, তারপর একবার সূরা ইখলাস পড়ো। ওই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো আমল করেছেন এবং আল্লাহ তাআলা তার জন্য বৃষ্টির মতো রিজিক বর্ষণ করেছেন। এমনকি তার প্রতিবেশী এবং আত্মীয় স্বজনও এই বরকত হাসিল করেছেন। ভাই ও বোনেরা, আজ থেকে এই আমলটি করা শুরু করুন। ইনশা আল্লাহ এই আমলে উক্ত ফায়দাগুলি হাসিল হবে। সম্পদের অভাব হবে না, রিজিকের অভাব হবে না, দারিদ্রতা দূর হয়ে যাবে।